Hello friends, কেমন আছেন সবাই? SS Sagar ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ শনিবার, এখন সকাল 8:30 বাজে। আমি আর আমার এক ভাই মিলে বেরিয়ে পড়লাম Dakshineswar এ মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, ভেবেছিলাম আজ আর হয়তো যাওয়া হবে না, কিন্তু একটু পরে দেখলাম বৃষ্টি থেমে যাওয়ায় আমি আর আমার ভাই মিলে বেরিয়ে পড়লাম। আমরা এখন হৃদয়পুর স্টেশনে বসে আছি। এখান থেকে আমরা 8:56 ট্রেন ধরার কথা ছিল, কিন্তু ট্রেনটা মনে হচ্ছে একটু লেট আছে, তাই আমরা বসে আছি। ট্রেনটা একটু লেট হলেও আমরা যথাসময়ের মধ্যে দমদমে এসে পৌঁছালাম। আমরা এবার দমদম থেকে মেট্রো ধরব Dakshineswar এর। এখান থেকে সম্ভবত 15 টাকা করে টিকিট নেয়। এখন আমরা টিকিট কাটার জন্য লাইনে দাঁড়িয়ে আছি। মেট্রো চলে এসেছে, চলুন তাহলে আমরা এবার মেট্রোতে উঠি। সকালবেলা বলে হয়তো মেট্রো অনেকটাই খালি ছিল। আর এই যে আমার ভাই। আমরা Dakshineswar মেট্রো স্টেশনে চলে এসেছি। দমদম থেকে মাত্র দুটো স্টপেজ। আপনারা যদি ইচ্ছা করেন তাহলে দমদম থেকে আপনারা লোকাল ট্রেনেও Dakshineswar এ আসতে পারেন। অবশেষে আমরা পৌঁছে গেলাম Dakshineswar এর মায়ের কাছে। এবার আমাদেরকে মায়ের কাছে পুজো দেওয়ার জন্য পুজোর ডালা কিনতে হবে, তাই আমরা চলে এলাম পুজোর ডালা কেনার জন্য। আর এই যে কাকিমা দেখছেন, এই কাকিমা খুবই ভালো। উনি আমাদের সাথে এত সুন্দর ব্যবহার করলেন, প্রথমেই এসে মনটা ভালো হয়ে গেল। আমরা একে একে পুজোর ডালা কিনে নিলাম। আর এই যে আমি, মায়ের পুজো দেওয়ার জন্য পুজোর ডালা কেনা হয়ে গিয়েছে। আমরা এবার চললাম মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। আর সাথে আমার এক ভাইয়েরও আসার কথা ছিল, কিন্তু ওর বাড়িতে অসুবিধা থাকায় ও আজ আসতে পারেনি।
আমরা এবার Dakshineswar এর মন্দির চত্বরে প্রবেশ করলাম। দেখুন, আজ মানুষের সংখ্যা অনেকটা কমই আছে। মনে হচ্ছে আজ আমরা একটু তাড়াতাড়ি পুজো দিতে পারবো। চলুন তাহলে আমরা এবার মায়ের কাছে পুজোটা দিয়ে আসি। মায়ের কাছে পুজো দেওয়ার পর মনে যেন এক অন্যরকম শান্তি অনুভব হচ্ছিল। আর আপনারা তো জানেন, Dakshineswar এর মায়ের কাছে পুজো দিতে গেলে কোনো জিনিস সাথে নিয়ে ঢুকতে দেয় না, সব কিছু বাইরে জমা রেখে যেতে হয়। আমরা এরপর চললাম মা গঙ্গা দেবীকে দর্শন করার জন্য। চলুন তাহলে আমরা এবার গঙ্গার পাড়ে যাই। গঙ্গার পাড়ে এলে আপনাদের চোখে পড়বে অনেক মহাপুরুষের স্ট্যাচু সারিবদ্ধভাবে বসানো আছে। আর এত সুন্দর মনোরম পরিবেশ মনটাকে যেন ভালো করে দেয়। আর এই সারিবদ্ধভাবে থাকা শিব মন্দিরগুলোকে দেখে মনে হচ্ছে যেন Dakshineswar এর মাকে চারদিক থেকে রক্ষা করছে। এরপর আমরা চলে এলাম মা গঙ্গা দেবীকে প্রণাম করার জন্য। আর সামনেই আছে বালি ব্রিজ। অবশেষে এবার বাড়ি ফেরার পালা। চলুন তাহলে আমরা এবার বাড়ির দিকে রওনা দিই। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগে। Thank you.